রাব্বি যখন আমার ডাক দিছিল আমি গেছিলাম গ্রুপে, তো কয় কি যে তুমি ভাই ওর সাথে রিলেশন করো, আমি তো জানতাম না। আমি কইলাম তুমি কি ওর সাথে রিলেশন করো? কয় হ্যাঁ ভাই আমি করি। তো কয় কি আমার কাছে কইছিল যে আমি ওর সাথে রিলেশন করি না, আমার সাথে বলে জান্নাত কখনো রিলেশন করে নাই, আর আমার সাথে যে do partner হইছে ওরা ওটা হলো মনে করো ওরা কইছে যে মিথ্যা কথা, কয় যে ও হলো আমার কেউ না, আমি হলো হুদাই অপরিচিত, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই। তো আমার আমারে অপরিচিত বানিয়ে দিছে। এখন তারপর আমি কইলাম ও ভাই এইসব কথা কইছে। তারপর ও গ্রুপ আসলো, কয় আমি ওরে ভালোবাসি না, আমি তোমারে ভালোবাসি। তো মনে করো এক বছরের ভালোবাসা দুই দুই মাসের কাছে হেরে গেল। আমি ওরে ভাই মন থেকে ভালোবাসছিলাম, কিন্তু সে মনে করো এখন রাব্বিরেই চাই। কইলাম আচ্ছা তুমি যখন ওরে চাও তুমি ভালো মতোই থাইকো, ওর সাথে যখন থাকবা তুমি ওর সাথে ভালো থাইকো, আমার কথা তুমি ভাইবো না, যদি ভাবতা তাহলে এমন করতা না। অরে অরে মনে করো অনেকবার কইছে যে মানে আমি হলে পরশু দিনকে কইছিল আমার সাথে do partner থাকার সত্ত্বেও যাই ওর গ্রুপে যা কয় কি যে আমার সাথে do partner হইবা, এখন আমরা কি আগের মতো হইতে পারি না? তো কয় না, তুমি আরেকজনের জীবন নষ্ট করবা, এটা আমি হইতে দিব না। তো ভাইটা কালকে আসলো, ভাইটার কষ্ট দেখলাম, তাদের কইলাম তুমি ওরে নিয়ে নাও গা, আমি আর কিছু করবো না, ও যখন তোমারে চাইতেছে তুমি ওরে নিয়ে নাও, আমি এখন যেমন আছিলাম আগে আগে আমি যেমন আছিলাম তেমনই থাকবো, কষ্টে আছিলাম কষ্টেই থাকবো।
রাব্বি হ্যাঁ,
ছেলেদের কষ্ট ভাই এমনই। তো যাই হোক সে হ্যাঁ
রাব্বি এটা কি কয়? রাব্বি কি কয়? হ্যাঁ কি কয়? খালা এর লগে ডু পাঠা থাকবো জান্নাতে।
হ্যাঁ ওর সাথে থাকবো, আমার সাথে আর সম্পর্ক রাখবো না। তো বললাম আচ্ছা যখন তোমার যা ইচ্ছা মনে হয়, তোমার তোমার যারে ভাল লাগে ওইটাই আমার ভালো, তুমি যদি ওর সাথে ভালো থাকো তাহলে এটাই আমার ভালো। মনটা ভাই সেদিন কালকা ভেঙে গেছিল আমার সামনে, কয় কি আমারে ভালোবাসে না, কয় রাব্বিরে ভালোবাসি।
সময় লাগে না,
না
মন পাল্টাইতে সময় লাগে না। ওরা একজন তো আরেকজন পছন্দ করে মাইয়েরা।
হ ভাই আমি বলবো কেমনে যে ওরে এতটা ভালোবাসি, ও বলে যে আমি ওরে কখনো বিশ্বাসই করি না। ওর যা মনে হয়, রাব্বি ওরে বিশ্বাস করে, রাব্বি ওরে সব কিছু দেয়, আমি দিই না। আচ্ছা যাই হোক, রাব্বি খুব ভালো একটা ছেলে, রাব্বি ওরে ভালো রাখবো সবসময়। আমি তো আর ভালো না বুঝো নাই, তা দেখেই মাইয়াটা ওর কাছে চলে গেল। এক বছরের ভালোবাসা দুই মাসের কাছে হেরে গেল।
রাব্বির লগে ইমোতে বা হোয়াটসঅ্যাপে মেসেঞ্জার এখন জায়গায় এটা আছে জান্নাতের লগে।
হুম আসিল বলে টিকটকে, এখন ওরা গেম খেলতেছে হয়তো, আমি ওদের ফ্রেন্ডে নাইকা, ওরা এখন গেম খেলতেছে হয়তো।
তোমার অ্যাড করে দিচ্ছে।
আমি কেইটা দিছি, কইলাম তোমার সাথে আমার থাকলে তো আরো সমস্যা হইব। আচ্ছা যাই হোক, তার ভালো থাকাটাই আমার ভালো থাকা।
আর জান্নাতের নামে আরেকটা দিয়েছে, জান্নাতের আরেকটা দিয়েছে।
হুম।
জান্নাতের ভাই কয় ডায়েরি কয় ডায়েরি দেখাইলো ওরা আমার জানা কথা বুঝলো।
জানি না ইমান কয়টা আইডিয়া, এটা কইতে পারলাম না।
এত দূরে যে তোমার ওরাই যে ঢুকায় রাখছে জান্নাতের তোমার গিল্ডে।
গিল্ডে আছে একটা আইডিয়া, হ্যাঁ ওরে কাইটা দিই, রাখাটা ভালো হইব না। তো মনে করো অনেকেই ওরে ভালোবাসছিলাম, তারপর সে এখন কইলো যে কালকা আমি ওরে পছন্দ করি না, আমি রাব্বিরে পছন্দ করি, তাহলে কেমন লাগে কও?
আসলে মন খারাপ হবে কে, একজনে পছন্দ করলে আরেকজন যদি ওই যদি কয় ওরে পছন্দ করি, তাহলে স্বাভাবিক মন খারাপ লাগবেই ভাই এটা।
হুম। যাই হোক, তুমি ওরে দেখে রাখো, ঠিক আছে? ও এখন আমার আমার এখন কেউ না।
যার যত বেশি ভালোবাসবো ওরে পাইবা না ভাই, সত্যি কথা।
হুম, ঠিকই কইছো।
এই যে আমার মতো ভালোইব। আমি ভাই বুঝছো অনেক ভালোবাসতাম ভাই, বুঝছো? এখন তো মন তো করি না করি ভাই, দেখলে রাগ এত উঠে ভাই।
হুম।
প্রথম যারা ভালোবাসতে এমনই এরপরে ফল।
বুঝছি ভাই, মন থেকে ভালোবাসা ভালো না। আমি ওর সাথে রিলেশনে ওর সাথে আমি রিলেশনে যাইতে চাইছিলাম না, সে যে নিজেই সে কইছিল, আবার কয় কি আমার সাথে কোনো সম্পর্ক নাই।
হ্যাঁ
একটা কথা কইতে পারলো?
ভাই, আর বুঝি না, মাইয়ার যে পোলা গোষ্ঠটা এমন কেমন করে মন মনটা লেজে কেমনে খেলে ভাই, আমি এটাই বুঝি না। খেলা
যাই হোক, সমস্যা নাই। আমার লাইফটা মনে করো এমনিতেই নষ্ট, কারণ আমি অত ভালো ছেলে না, তা দেখে সবাই আমার সাথে এমন করে। যাই হোক ভাই, এখন কিছু করার নাই।
আমার আমার লাগে আমি একটা আসলে কি হয়ে গেল বুঝলাম না, কেমনে ভাই চোখের পলকে ভাই কেমনে কি হয়ে গেল বুঝলাম না।
আমি তারে মনে করতাম সে আইছে আমার সাথে সারাটা জীবন এখন থাকবো। দশ দিনও গেল না, ওর গ্রুপেই সারাদিন গেছে, যাই ওর সাথে কথা কইছে, কয় কি আগের মতো আমরা হইতে পারি না, ওরে আমার ভাল লাগে না, ও আমারে বিশ্বাস করে না, এটা করে না। ভালোবাসায় কিন্তু ভাই বিশ্বাস আছে, এটা আমি জানি। কিন্তু একটা মাইয়া যদি বারবার একটা ছেলের সাথে বারবার যদি খেলে আর যদি মিথ্যা কথা কয়, তাহলে কার না ই হবো কও তুমি?
ভাই চরিত্রের সমস্যা আছে বুঝছো ভাই, মানে একটা ছেলে ভালো লাগে না, আরেকটা ছেলে ভালো লাগে, এমন লাগে বিষয়টা।
আমি তার একটু একটা কাজ করে দিবা ভাই। তুমি দেখো, মনে করো তোমার তো এখন আর ই মনে করো এলাকায় তো থাকো, তুমি আর একটু দেখা রাখবা, মনে করো আর মনে করো এখন অন্য কারোর সাথে রিলেশন করে, তো এখন ওর একটু দেখা রাখো।
না ভাই, আমি জানা আচ্ছা, আমি জানার মতো এলাকায় কেউ সাথে রিলেশন করে না ভাই, আর রিলেশন করলে ধোলানি মার খেয়ে, ধোলানি মার আচ্ছা মার খাতা হয়।
আচ্ছা আমার কথা।
আমি আমি ভাই চাইলে আমি ভাই চাইলে আছে না ওর এলাকার মধ্যে ভাই বেড়ে জানলে হয় তাহলে ধোলানি মার দিয়ে পারি। ওর আর বয়ফ্রেন্ড যদি প্রেম করে আর কি, কথার কথা, তাহলে আমি ওর ধোলানি মার দিয়ে পারি, কিন্তু আমি বেশি প্রেম করে ভাই। করে আমি তো আমার জানার মধ্যে করে না ওই এলাকায় প্রেম করে গেমের মধ্যে করে কই এলাকায় কতদিন কিছু কিছুদিন ডায়মন্ড খাইবো, ডায়মন্ড খায় ওর লাগে তো কি বেকার, তোর আর পছন্দ করি না, ওই ডায়মন্ড বুঝছো ভাই।
ও, আমার কাছে হ্যাঁ, ওর কাছে তো ডায়মন্ডে নিয়ে গেছে, ওরে কইছিল যে আমার একটা এটা বাইর করে দাও, ওই যে নতুন একটা ই আইছে না, ওইটা কয় আমারে বাইর করে দাও, আমি আগের মতো হয়ে যাই তোমার সাথে। আচ্ছা যাই হোক, সমস্যা নাই।
ও ভাই
হ্যাঁ, কা বাত হ্যায় ইয়ার।
আচ্ছা, ওর মন্তব্য বলে কি তুমি যদি আর কি বুদ্ধিটা ভালো ডায়মন্ড ভালো বুদ্ধিটা তাহলে দেখতে ওই তোমার মতো আগের মতো করতো কিছুদিন, আবার কত বেকার তোরা কি দিয়ে দিব এসব করতো।
হুম,
বুদ্ধিটা ভালো হবে দরকার, বুঝছো ভাই?
ঠিকই কইছ।
তাহলে তোমার কইতে ভালো ভালো হইতো, হইতো না ওই ভালো আছে, ওই অনেক আমার জান, ওই আমার জানে না, ওই আমার জানে না, এগুলো বলতো।
হুম, আমারে কিছু দিতে পারি নাই যে, আমি ওরে কিছু দিতে পারি নাই তা দেখেই। আচ্ছা, কালকে আমার কাছে এটাই খারাপ লাগলো, আমার কাছে এটাই খারাপ লাগলো যে রাব্বির কাছে কইছে যে আমি বলে ওর কেউ না, ওর সাথে আমি রিলেশন করি নাই, ওরে চাই না আমি তোমারে চাই, আর ওর সাথে আমি কখনো রিলেশনও করি নাই।
আর।